নমস্কার বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো আম্বলি শাকের টক। এই শাকের টক খেতে ভীষণই মজা লাগে আর খুব কম সময়ে তৈরি হয়ে যায় এই আম্বলি শাকের টক। এজন্য আমি আম্বলি শাক কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে সামান্য তেল অ্যাড করে দিয়ে সরিষা ফোড়ন দিয়ে দিলাম আর কয়েকটা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিয়েছি। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সে বুঝে ঝালটা অ্যাড করে দেবেন। ঝাল অ্যাড করে দিয়ে আমি কেটে রাখা আম্বলি শাক অ্যাড করে দিয়েছি। দিয়ে পরিমাণ মতন লবণ হলুদ গুঁড়ো অ্যাড করে দিতে হবে। দেখুন, আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছি আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো অ্যাড করে দিয়েছি। লবণ হলুদ গুঁড়ো অ্যাড করে দিয়ে ভালো করে সব কিছু একটু মিশিয়ে নিতে হবে। ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে আমি ভেজে রাখা দু টুকরো মাছের পিস দিয়ে দিলাম। আপনারা যে কোনো মাছ অ্যাড করতে পারেন। আমি এখানে বেলে মাছ অ্যাড করেছি। একটা বেলে মাছের টুকরো অ্যাড করে দিয়েছি, দুই টুকরো অ্যাড করে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে আমি ঢাকনা খুলে নিয়েছি। এ পর্যায়ে আমি ভালো করে মাছ আম্বলি শাকের সাথে মিশিয়ে নেব। ভালো করে মেশাতে হবে যাতে শাক আর মাছ ভালো করে মিশে যায়, তাহলে এই শাকের টকটি খেতে বেশি মজাদার হয়। গরম গরম ভাতের সাথে এরকম আম্বলি শাকের টক খেতে ভীষণই মজা লাগে। এক থালা ভাত নিমিষে শেষ হয়ে যায় এরকম আম্বলি শাকের টক থাকলে। খুব সহজ এবং সিম্পল ভাবেই ঝটপট বানিয়ে নিতে পারেন এই আম্বলি শাকের টক। যারা টক খেতে পছন্দ করেন তারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন, ভালো করে এভাবে মিশিয়ে জল একদম শুকিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত না পুরোটা জল শুকিয়ে নিচ্ছে আমি এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, নিয়ে জলটা পুরো শুকিয়ে নেব। বন্ধুরা, আমার এই সিম্পল এবং সহজ রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে যখনই আমি নতুন ভিডিও দেব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। দেখুন, আমি এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে জল শুকিয়ে নিচ্ছি পুরো। আমার জলটা শুকিয়ে নেওয়া হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। দেখুন, নামিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখতে, খেতে ভীষণই টেস্টি হয়। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। ধন্যবাদ সবাইকে।